দেখুন, আমি 6 তারিখ 1:30 নাগাদ আমার এই সব ছেলেরা মিলে আমাদের যে আগামী 36তম হাওড়া জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে বালিতে, বালি পৌরসভা মাঠে, সেই নিয়ে বিভিন্ন হাওড়া থেকে বালি অবধি ব্যানারিং করা হয়েছে। আমরা একটা ছোট ব্যানার এখানে ঠিক এই জায়গায় লাগিয়েছিলাম, আমার ছেলেরা এসে সব লাগিয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমি 7 তারিখ দেখি ওই ব্যানারটা আর ওখানে নেই, ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে। সেই নিয়ে আমি 7 তারিখ বেলুড় থানায় বড়বাবুকে একটা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি কি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নাম রয়েছে, উনার অনুপ্রেরণায় এই বইমেলাটা হতে চলেছে, তো কার এত সাহস হলো যে আমার দিদির ব্যানারটা ছিঁড়ে দিল? আমি এটা জানতে চাই। এখানে বিভিন্ন জায়গায় দেখছেন সিসিটিভি, এটা পুরো 27 নম্বর ওয়ার্ডের বড় গেটের মেন এন্ট্রেন্স, এইটা জায়গায় জায়গায় সিসিটিভি আছে। পুলিশ এটা তদন্ত করে দেখবে। আমি জানতে চাইছি কি কে এই ব্যানারটা ছিঁড়েছে, এটা বার করা হোক আর ওকে আইনগতভাবে শাস্তি দেওয়া হোক, আমার এফআইআরটা লজ করা হোক।
কি মনে করছেন, গোষ্ঠীদ্বন্দ্ব এটা?
গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, এটা আমি বলতে চাইছি না। যতক্ষণ মানে রিয়েল কালপ্রিট কে ব্যানারটা ছিঁড়েছে না ছিঁড়েছে এইটা যদি না জানতে পারি, তাহলে আমি বলতে পারবো না কিভাবে কি হলো এটা।
আপনার নাম?
আমার নাম Rajib Kumar Singh, advocate, high court, Calcutta.
আপনারা বিগত দিন ধরে দেখতে পাচ্ছেন, এইখানে টিএমসি যুবা মোর্চা প্রেসিডেন্ট আর এমএলএ মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। এই পোস্টারটা গোষ্ঠীদ্বন্দ্বর জন্যই ছিঁড়ে ফেলা হয়েছে। আর ওদের গোষ্ঠীদ্বন্দ্ব আবার একবার প্রকাশ্যে চলে এলো কি টিএমসির মধ্যে কত গোষ্ঠীদ্বন্দ্ব আছে। আমরা ভারতীয় জনতা পার্টি করি। ভারতীয় জনতা পার্টি আজকে পর্যন্ত সব ব্যানার আপনি ইলেকশনের সময় দেখেছেন, ভারতীয় জনতা পার্টি ব্যানারগুলো ছেঁড়া হতো। কোনোদিন ভারতীয় জনতা পার্টির লোকরা এর মধ্যে বিশ্বাস করে না কি কারো ব্যানার পোস্টার ছিঁড়তে হয়। কিন্তু আজকে যে গোষ্ঠীদ্বন্দ্ব টিএমসির মধ্যে আছে, এমএলএ আর যুবা মোর্চা প্রেসিডেন্টের মধ্যে আছে, তাই জন্য এই ব্যানারগুলো ছেঁড়া হয়েছে। এইটা ওনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য নিজের মধ্যে ছেঁড়াছেড়ি, ব্যানার ছেঁড়াছেড়ি, নিজেদের মধ্যে ভাগাভাগি জন্য এইসব লড়াই তো চলছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
Binit Pandey, Bharatiya Janata Party executive member, Howrah জেলা।